আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। তো আজকে আমরা কথা বলবো পাসপোর্ট জটিলতা সমস্যা নিয়ে। যারা এমআরপি পাসপোর্ট জটিলতা সমস্যা নিয়ে ভুগতেছেন সেই সকল মানুষের কথাগুলোই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছেন এমআরপি পাসপোর্ট শিথিল করা হয়েছে এবং ই পাসপোর্ট বাধ্যতামূলক। এর মানে যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে তাদের আর এমআরপি পাসপোর্ট নবায়ন করতে দেওয়া হবে না, বাধ্যতামূলক ই পাসপোর্ট করতে হবে। বর্তমান বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাসপোর্ট অধিদপ্তরকে বলতে চাই, আপনাদের এই সিদ্ধান্তর কারণে হাজারো না লাখ লাখ প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে এবং অনেকেই অবৈধ হওয়ার পথে পাসপোর্ট নবায়ন করতে না পারার কারণে। আমরা যারা এমআরপি পাসপোর্ট বানিয়ে বিদেশে এসেছি এর মধ্যে ম্যাক্সিমাম মানুষের পাসপোর্টের সাথে বাংলাদেশের এনআইডি বা ভোটার আইডি কার্ডের সাথে মিল নেই, বা কারো নামের সাথে বা কারো জন্ম তারিখের সাথে মিল নেই। এর কারণ হাজারো প্রবাসী ভাইয়েরা আছে অল্প বয়সে পরিবারে হাল ধরার জন্য বিদেশে পাড়ি জমান। আর এখানে সমস্যাটা হয়ে থাকে সেটা হলো জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে পাসপোর্ট বানাতে হয়, কারণ বাইরে ওয়ার্কার বিষয়ে আসতে হলে মিনিমাম বাইশ বছর প্লাস বয়স থাকতে হয়। এখন এটা কি একটা প্রবাসীর অপরাধ? কখনোই না। অপরাধ হলেও সেটা সরকারের দায়ভার নিতে হবে, কারণ আমরা যখন এমআরপি পাসপোর্ট বানিয়েছি তখন পাসপোর্ট অধিদপ্তরের কোনো মাথা ব্যথা ছিল না। তাহলে এখন কেন আমরা যারা এমআরপি পাসপোর্টের আওতায় রয়েছি তাদেরকে কেন এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট দেওয়া হবে না? সরকারি হিসেবে বর্তমানে এক কোটির বেশি বাংলাদেশের নাগরিক বিদেশে কাজ করেন। আমরা যারা প্রবাসে থাকি দেশের জন্য রেমিটেন্স পাঠাই, আর এই রেমিটেন্সই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় অবদান রাখে। সেখানে প্রবাসীদের ভোগান্তি হবে এরকম সিদ্ধান্ত নেওয়াটা একদমই ভুল। আমরা সরকারকে বলতে চাই প্রবাসীরা তাদের ন্যায় অধিকারটুকুই আপনাদের কাছে চায়, আর সেটা হলো যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে তাদেরকে এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট দিতে হবে এবং যাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র রয়েছে তাদেরকে সেই অনুযায়ী ই পাসপোর্ট দিতে হবে। আমাদের যদি ই পাসপোর্ট পাওয়ার জন্য জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, এমআরপি পাসপোর্ট সবগুলো তথ্য দিতে হয় তাহলে হাজার না লাখ লাখ প্রবাসী অবৈধ হয়ে যাবে প্রবাসী, আর সেটা দেশের জন্য ভালো হবে না, আর প্রবাসীদের জন্য তো কখনোই ভালো হবে না। তাই বাংলাদেশের সরকারের কাছে আমাদের প্রবাসীদের প্রতি অনুরোধ, আমরা যারা এমআরপি পাসপোর্ট করে বিদেশে এসেছি তাদেরকে এমআরপি পাসপোর্ট অনুযায়ী ই পাসপোর্ট করতে দিতে হবে। এটাই লাখ লাখ প্রবাসীদের কথা। চলেন কিছু প্রবাসী ভুক্তভোগী কিছু মানুষের কমেন্টস দেখে আসি। বিদেশ থেকে এক ভাই কমেন্ট করেছেন, আমাদের একটাই দাবি এমআরআইপি দিয়ে ই পাসপোর্ট দেওয়া হোক। আর এক ভাই কমেন্ট করেছেন, পাঁচ মাস হয়েছে এমআরপি পাসপোর্ট জমা দিয়েছি, এখন পর্যন্ত পাইনি, এখনো বলে কবে আসবে তারা বলতে পারে না। এই ভোগান্তি কবে শেষ হবে? এখন বলতেছে ই পাসপোর্ট করতে, এরকমের হলে কিভাবে চলবে? আরো এক ভাই প্রবাস থেকে কমেন্ট করেছেন, আমরাও একই অবস্থা, চার মাস হলো পাসপোর্ট পাচ্ছি না, এখন যদি ই পাসপোর্ট করতে বলে তাও করতে পারবো না, কারণ জন্ম নিবন্ধনে ভুল আছে অনেক। আশা করছি যেভাবে এমআরপি পাসপোর্ট করা আছে ঠিক সেভাবেই যেন ই পাসপোর্ট করা হয়, তাহলে আর কোনো হয়রানি হতে হবে না। আর এক ভাই বিদেশ থেকে কমেন্ট করেছেন, তিনি বলছেন যাদের এমআরপি আছে তাদের এনআইডি এবং জন্ম নিবন্ধনের এর বাধ্যকতা শিথিল করুন, কারণ এমআরপি করার সময় কাগজপত্র যাচাই করা হয়েছিল, তাই এমআরপি কে ই পাসপোর্ট কনভার্ট করে দেন, সমাধান হয়ে যাবে। আর এক ভাই কমেন্ট করেছেন, তিনি বলছেন বর্তমানে এমআরপি টু এমআরপি রিনিউ বন্ধ করেছেন, এতে অনেক প্রবাসী সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেক প্রবাসীর পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন এবং এনআইডির সাথে মিল নাই। Saudi, Qatar, Dubai, Malaysia, Oman সহ সব দেশের প্রবাসীদের এমআরপি দিয়ে ই পাসপোর্ট রিনিউ করার ব্যবস্থা করেন অথবা এমআরপি টু এমআরপি রিনিউ করার ব্যবস্থা করেন। আমাদের আরো এক প্রবাসী ভাই কমেন্ট করেছেন, আমরা বিদেশ থেকে পাসপোর্ট রিনিউ করতে দিয়ে ছয় মাস হয়ে গেছে, এখনো পাসপোর্ট পাচ্ছি না, এটার একটা সমাধান চাই, আমরা ভিসা রিনিউ করতে পারছি না, বাহরাইন থেকে সোহেল। আর এক ভাই কমেন্ট করেছেন, এটা খুবই একটা সমস্যা হচ্ছে, যেমন করে আমি যখন কুয়েতে আসি তখন আমার বয়স আঠারো বছর, তখন আমি পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে কুয়েতে আসি, কিন্তু জন্ম নিবন্ধনের কার্ডে বাড়াতে পারি নাই। অনেক চেষ্টা করেছিলাম পাসপোর্টের সাথে মিল করার জন্য জন্ম নিবন্ধনের, কিন্তু ইউনিয়ন পরিষদে যাওয়ার পরে মিনিমাম চার পাঁচ দিন গিয়েছি, কোনো কাজ হয়নি, জানি না আল্লাহ পাক কি ভাগ্যে রাখছে। আর এক ভাই কমেন্ট করেছেন, এমআরপি মিল রেখে ই পাসপোর্ট প্রদানের আবেদন জানাচ্ছি। আর এক ভাই বলছেন, সৌদি রিয়াদ থেকে বলছি, সব দেশের পাসপোর্ট বানাতে এক থেকে দুই সপ্তাহ লাগে, আমাদের বাংলাদেশের পাসপোর্ট বানাতে কেন চার পাঁচ মাস লাগে, বিষয়টা একটু তুলে ধরবেন সরকারের কাছে। আমাদের আরো এক ভুক্তভোগী ভাই কমেন্ট করেছেন, পাসপোর্ট ভোগান্তির জন্য সিদ্ধান্ত নিয়েছি আর পাসপোর্ট বানাবো না, কুয়েতেও থাকবো না, দেশেই চলে যাব। মানুষ কতটা হয়রানি হলে বা কতটা ক্ষতিগ্রস্ত হলে এরকম কমেন্ট করে। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের জন্য যে লাউঞ্জ বানিয়েছেন, আমাদের লাউঞ্জ টাউঞ্জ দরকার নেই, আমাদের এই লাখো প্রবাসী পাসপোর্ট জটিলতার সমস্যার সমাধান চাই। আর এটার সমাধান না হলে আমরা লাখ লাখ প্রবাসী প্রবাসে অবৈধ হয়ে যাব। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট করতে পারে সেটার জন্য জোর দাবি জানাচ্ছি। আমি আবারও বলছি, আমাদের এমআরপি পাসপোর্টের তথ্য অনুযায়ী ই পাসপোর্ট করতে পারি সেটার জন্য বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের কাছে জোর দাবি জানাচ্ছি। জনস্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে পাসপোর্ট অধিদপ্তরের কাছে আমাদের পাসপোর্ট জটিলতার সমস্যার কথাগুলো পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।